হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সিফাত অনেক চিল্লাচিল্লি করতেছে, অনেক কি করতেছে, দুষ্টুমানি করতেছে। যাই হোক, আজকে বিকালে নাস্তা হবে বিফ বার্গার। আমরা আজকে বার্গার তৈরি করব বাসায়। তো কিভাবে কি তৈরি করছি সাথেই থাকবেন।
A few moments later.
এই যে এখন মাংস কিমা করা হবে। এই যে আমাদের শেফ, এই যে আম্মু নামাজ পড়তেছে। বসে নাও। দেখি একটু দেখাও। যে হতে থাকুক আমাদের কিমা। বিফ বার্গার আজকে বানাবো। নাসিফা, তুমি খাবে? হ্যাঁ। আচ্ছা, যাই হোক, প্রথমে দিয়ে দিব ডিম। ধরো না বাবা, ছেলে একটু দুষ্ট তো।
ভাবি, ডিমটা ধরে দিচ্ছি বাতের হাতে।
বাবা, এই যে, এই যে, দুষ্টুমি না, দুষ্টুমি না। তারপর, আচ্ছা, একটু তারপর এখন দেবো মশলা, কাঁচামরিচ, আদা রসুন, পেঁয়াজ বাটা, লবণ, জিরা গুঁড়া। আচ্ছা, দাও, এটা সিক্রেট মশলা, জিরা গুঁড়া। আচ্ছা, যাই হোক, সব মিক্স। না, বল। একটু আউটসাইডে। তারপর হচ্ছে একটা রুটি, কিছুটা কর্নফ্লাওয়ার, তারপর হচ্ছে গোলমরিচ, এটা মিক্স করে। হ্যাঁ? পরিমাণ মতন সয়া সস। এই যে আমার ননদিনী, এখন কি তুমি বানাবা? বানাও, বানাও। যাই হোক, সিফাত অনেক বিরক্ত করতেছে। এই যে আমাদের রেডি সবকিছু, চলেন ভাজা যাক, দেখি। অল্প একটু তেল দিই। তাহলে দেখাও। দুজনের কাজ।
একটু মোটা দিব না, হইব না?
হ্যাঁ হবে। মোটা হয়ে জায়গা বেশি।
তো মোটাই তো দিব। বিসমিল্লাহ।
ও শিবা তো জানি না স্টুডিও মুখ
দেখো ঠিক আছে,
একদম স্টুপ। হাই,
সবাই মজার মজার খাবারের জন্য অপেক্ষায় আছে।
অপেক্ষা। হুম। ওকে।
এই যে ভাজা হোক। আল্লাহ, ওদের ঝরগা আমার আর ভালো লাগে না। এই যে মাগরিব আজান দিবে, সন্ধ্যা হয়ে গেছে। সাথে থাকুন, দেখি কি রেসিপি বানাইতেছি জানি না। ভাজা হবে, ভাজা হচ্ছে।
হ্যাঁ, আমি এদিকে
এর সাথে আছে ফ্রেঞ্চ ফ্রাই, স্পাইসি স্পাইসি নাকি? আজকে ভরপুর একটি নাস্তা হবে, ভরপুর। স্মেল অনেক সুন্দর নাকি? একজনও কাজ করে না, একটা জনও কাজ করতেছে না।
আল্লাহ গাইস, আমরা ওরে ধরতে আইছি আমি মাত্র।
খাও। চলুন দেখি কতটুকু হলো আমাদের। এই যে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই, আর এটা এখন হচ্ছে। রাত সন্ধ্যা হয়ে গেল, তবু আমাদের কাজ শেষ হলো না। এখন মেয়োনিজ বানাবো। এই যে আমার পাটি, সব আমার মেয়োনিজ তৈরি হচ্ছে এখন। মেয়োনিজ
আমার দেখ।
ওই ছেলে বুঝেই না। তুই উঠা দাঁড়াইতে পারস না, তুই উঠা দাঁড়াইতে পারস না, ওর সহকারে কইতে পারস না।
ওরে দেয়তে মানা করছে দেখ খানি দেয়। বুঝছে?
প্রায় কমপ্লিট। আমারে না, আমারে না।
আপনি তো
আমরা রুটিটা হালকা একটু ছেঁকে নেব।
ওরে
হ্যাঁ, ঘেমে আমি একাকার শেষ ভাই। রান্না যে এত কষ্ট।
তাহলে স্টপ করে দিই।
হটপটে রাখবো গরম থাকার জন্য। বানাবো বার্গারের সস, একটু আচার, একটু টমেটো সস।
হ্যালো।
স্টপ করো তো, একটা বানাই, সবাই দেখো। কে তারপর কি, তারপরে যার যার রুচি অনুযায়ী সাজাবো। আজকে সাজানোর কিছু নাই। এই যে বার্গার রেডি। মেয়োনিজ উপর দিয়ে দিবা, যে খাইবা খাইবা, শেষ। নাও মা, মজা হয়েছে?
সেই হইছে, আচারটা দাও। ভাবি কিছু মনে করেন এটা বাড়ায় না।
সামনে আছে, সামনে আছে, আছে।
যাইতে পাইতে বাতে না।
মজা হয়েছে।
বেবে বাবা,
শিফাত বলো, মজা হয়েছে? হ্যাঁ।
এটা কি?
কি খাচ্ছ? কি খাচ্ছ
নদী
বলো? বার্গার
খাবার খাই,
খাও তুমি, ফ্রেঞ্চ ফ্রাই খাও।
অনেক খাচ্ছি।
ওই আরেকজন চোর।
না কাম করে
মজা হয়েছে সীমান্ত? প্লেট খালি,
সব কে খাইছে?
খাওয়া শেষ।
শেষ।
ভালো লাগছে বাবা?
হ্যাঁ, বলে ভালো।
অনেক ভালো, অনেক ভালো, মজা, তাই না বাবা? কেমন হলো?
অনেক ভালো।
অনেক ভালো। আজকে ভালো হয়েছে নাস্তা?
হ্যাঁ।
আপনি কি করতেছেন?
আমি প্রথম কি
নাস্তা খাওয়ার পর আমার চা না খেলে ভালো হয়। এই যে আমি চা। বার্গার খেয়েছো? আচ্ছা যাই হোক, বার্গার খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, বড় করছি।
মজা হয়েছে? মজা হচ্ছে?
এটা কাপটা
এই যে এই কাপ্তান দেখাও তো।
পিছন যাচ্ছে।
তো আজকে এই পর্যন্ত ছিলই ছোটখাটো একটা মিনি ব্লগ। সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আল্লাহ আল্লাহ।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।